Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি সর্ষে পোস্ত দিয়ে পমফ্রেট মাছের রেসিপি। আমি কিভাবে বানাই এই রেসিপিটা চলুন দেখে নেবেন। এখানে দু পিস পমফ্রেট মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে পরিমাণ মতো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত নিয়ে নিয়েছি। এই দুটো একসাথে আমি পেস্ট করে নেব। তাহলে চলুন দেখে নেবেন। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে দিলাম আর সর্ষের তেলে আমি রান্নাটা করছি। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এখন আমি মাছ দুটো ছেড়ে দিচ্ছি। মাছ দুটো এখন ভেজে নেব। এখন মাছ দুটো আমি উল্টে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি আর তেল দিচ্ছি না, এই তেলেই রান্নাটা করব। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব একদম হাফ চামচেরও কম কালো জিরে, যেহেতু দুটো মাছ। এখন আমি ফোড়নটা একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা পেঁয়াজ, খুব বড় না, একটা ছোট পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। সে এখন পেঁয়াজটা আমি একটু ভেজে নেব। এখন আমি অর্ধেক টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন টমেটো আর পেঁয়াজ আর একটু ভেজে নেব। এখন আমি তিনটে লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সর্ষে পোস্ত যে পেস্ট করে নিয়েছি সেটা আমি এখানে ঢেলে দিচ্ছি। গ্রাইন্ডার ধুয়ে আমি পরে জল দেব। এখন সর্ষে পোস্তটা খুব ভালো করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে আমি হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা দিচ্ছি না, একদমই কাঁচা লঙ্কার রান্নাটা হচ্ছে। তো খুব ভালো মতো আর একটু কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে। এখন আমি গ্রাইন্ডার ধুয়ে নর্মাল জল দিয়ে দিচ্ছি, কারণ ওর মধ্যে অনেকটা লেগে রয়েছে সর্ষে পোস্ত। এখন ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। আর এই ঝোলটা ফুটলে তারপরে আমি মাছ দুটো অ্যাড করব। ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছ দুটো দিয়ে দিচ্ছি। এখন ঝোলের মধ্যে মাছটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন একটা আমি মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পরে চলে এলাম। তো একটু আমি গ্রেভি রাখবো ভাতের সাথে, যাতে খেতে ভালো লাগে। একদম শুকনো করব না, একটু রসা রসা রাখছি পমফ্রেট মাছের। তো আমি নুনটা দেখে নিলাম, ঝাল নুনটা ঠিকঠাকই আছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। একটুখানি জাস্ট ফুটিয়ে নেবো ধনে পাতা দিয়ে। একটু ফুটিয়ে নিলে ধনে পাতার একটা ফ্লেভার যেটা, সেটা খুব ভালো আসে। সর্ষে পোস্ত দিয়ে pamphlet macher Rosa অলমোস্ট হয়ে এসছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, অসম্ভব ভালো লাগে বন্ধুরা। গরম ভাতে তো দুর্দান্ত লাগে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি পমফ্রেট মাছের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটাও প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।